বলবেন আমাদের লিডার Rajon kumar das।
ধন্যবাদ সবাইকে। নামাজ খুব সন্নিকটে, এখানে জামাত হবে। আমরা আগেই বলেছি এখানে একটা আমাদের আজকে স্মরণকালের একটা আমরা সবচেয়ে বড় পল্লী বিদ্যুৎ সমিতির ক্ষেত্রে সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হবে। আমি বেশি কথা বলবো না, আমাদের সম্মানিত সভাপতি সকল বিষয়গুলি বলে গিয়েছে। আমি শুধু একটা কথাই বলবো, আমরা এখানে উপস্থিত হয়েছিলাম একটা স্লোগান নিয়ে, হয় মুক্তি নয় মৃত্যু। আমরা সেই অবস্থানে আছি এবং মুক্তি না হলে মৃত্যু নিয়ে আমরা ঘরে ফিরবো। আর একটা কথা আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা প্রথম থেকেই বলছি, এই কমিটি কমিটি নাটক, এই আশ্বাস, এগুলি আমরা আর চাই না। আগামী 1 তারিখে যে মিটিং হবে আরবিতে, বাংলাদেশের এত জায়গা থাকতে, বিদ্যুৎ ভবন থাকতে, সেই মিটিং হচ্ছে আরবিতে। আমরা এটাকে নাটক বলতে চাই না। আমরা সরকার মনে করছে মিটিং করবে, তারা মিটিং করুক, কিন্তু এটা আমাদের 7 দফার ভিতরে কি এটা আছে? তো এটা নিয়ে আমাদের তো মাথা ঘামানোর টেনশন নাই। তারা যা মনে তা করুক। তারা ওইখানে যে স্বৈরাচার চেয়ারম্যান 45,000 মানুষকে নির্যাতিত নিপীড়িত করতেছে, তার কাছে চাইছে সমিতির নাম, সমিতির প্রতিনিধির নাম। নাটকের কোন পর্যায়ে গেলে এই কথা বলতে পারে? তো এটা নিয়ে কারো উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। সরকার কমিটি করছে, সরকার কাজ করবে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। কারণ আমরা এটা অনেক দেখছি, অনেক সময় দিছি। আমাদেরও চাই প্রজ্ঞাপন, মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত প্রজ্ঞাপন চাই। 36 বছর চুক্তির নামে প্রহসন চলবে না বিতরণ। তারা জীবনের ঝুঁকি নিয়ে লাইনে কাজ করে, সেই লাইন শ্রমিকদের এই অনিয়মিত ডেইলি লেবারের কাজ চলবে না। স্পষ্ট পোষ্য কোটা যারা আছে নিয়মিত চাই। আর এই যে হয়রানিমূলক যে আমাদের বিশেষ করে লাইন ক্রুরা, এই যে এখন ঝড় বৃষ্টির সিজন, আমি তো সবসময় একটা কথা বলি, একটা পৃথিবীর বিনিময়ে কিন্তু একটা মানুষের জীবন দেওয়া সম্ভব না। আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা এই আন্দোলন করতেছি মানুষের জন্য, 14 কোটি মানুষের জন্য করতেছি না? তাহলে আমরা কেন আছি? আমি নিজেও তো একজন গ্রাহক পল্লী বিদ্যুতের, আমি নিজেও তো একজন গ্রাহক। আমি একজন কর্মী হিসাবে আমার অধিকার আছে বলার, একজন গ্রাহক হিসাবে আমি এটা এই পল্লী বিদ্যুৎ সমিতি সংস্থা চাইতে পারি, চাই। এবং প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষই চায়। ইতিপূর্বে প্রত্যেকটা সুশীল, আমাদের দেশের বিভিন্ন সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু তারা কিন্তু এমনিতেই আসে নাই যে হুট করে চলে আসে, তারা কিন্তু এটা উপলব্ধি করছে, জানছে, খোঁজ দিছে, এবং তারা যখন মনে করছে যে না এদের দাবিটা যুক্তি, তখনই কিন্তু তারা আসছে। এবং বাংলাদেশের আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলেরই যারা এই দেশ নিয়ে চিন্তা করে, এই দেশের পরিবর্তন চায়, সংস্কার চায়, তারা কিন্তু এসেছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার একটা জিনিস জানতে ইচ্ছে করে, একটা প্রতিষ্ঠানে যখন শতভাগ কর্মচারী তার অভিভাবক বা তার ঊর্ধ্বতনের প্রতি অনাস্থা প্রকাশ করে, তারপরে যে অভিভাবক ওইখানে থাকতে চায়, আসলে তার উদ্দেশ্যটা কি?
এটা একেবারে স্পষ্ট। তার যদি মিনিমাম সম্মানবোধ থাকতো, নীতিবোধ থাকতো, সততা থাকতো, এখান থেকে সে চলে যেত এবং যৌক্তিক দাবিগুলি সে মেনে নিত। যাই হোক, নামাজ বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো, এখানে গণজোয়ার চাই। আমরা মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে যাব না। আমাদের সমিতিতে গ্রাহক সেবাটা ঠিক থাকবে, এটা আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিবেন। আগে গ্রাহক সেবা, তারপরে আমরা আন্দোলন বলি, যা কিছু বলি তা, কারণ আমাদের আন্দোলন গ্রাহকদের জন্য। সুতরাং আমাদের কারণে যাতে এই আন্দোলনের অজুহাতে যাতে কোনো গ্রাহক বিঘ্নিত না করতে, এটাকে আমরা সর্বপ্রথম প্রাধান্য দিব, ঠিক আছে? আমার সাথে একমত? গ্রাহক সেবা প্রথম, হাত তোলেন। আগে গ্রাহক সেবা নিশ্চিত করবো, তারপর আন্দোলন করবো। ওকে, thank you, সবাইকে ধন্যবাদ। কথা স্পষ্ট, 7 দফায় চূড়ান্ত। এটা লিখিত প্রজ্ঞাপন ছাড়া, লিখিত সিদ্ধান্ত ছাড়া মৃত্যু হবে, তারপরে আমরা এখানে যাব না। কারো কোনো মিথ্যা প্রোপাগান্ডা, কারো কোনো গুজবে কেউ কান দিবেন না, ঠিক আছে? তো যেহেতু নামাজ শুরু হবে, আমরা আবার নামাজের পরে আরো অনেকে, হ্যাঁ, আমরা নামাজের পরে আবার আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। কথা হবে বিজয়, দেখা হবে বিজয়। ধন্যবাদ।